সব শেষ, সবার ক্ষেত একেবারে শুইয়া হারা, আর আমার খেতে ওদের আইল কাটাই বাকি আছে। যাই তাড়াতাড়ি আইলটা কাটি, বিকেলে সুকিনের জামাই ইয়া খেতটা শুইয়া দিব নে। গৃহস্থের কাম করে মানছে কমের কষ্ট।
কিরে ইয়াসিন, খেতে কাম করস নি?
হ, খেতের আইল কটা কাটতাছি, বিকালে বলে লাঙ্গল নিয়া সকিনার জামাই আইবো, এলিকে খেত কটা কাটতে সমান করতাছি।
কি আইল কাটতাছ তেড়ে করে? তোর বড় ভাইরে দেখ গা, তোর বড় ভাই তোর পুরা সব আইল কাইটা নিয়ে যাইতাছে গা।
কি এর আইল কেটে নিয়ে গেছে? আমার আইল তো ঠিকই আছে।
কি আইল ঠিক আছে, দেখ তোর বড় ভাই দেখ, এই যে হিন্দা কথা নি মাপদা নিয়ে গেছে কাইটা।
আরে ভাই, সব তো ঠিকই আছে।
কি এ ঠিক আছে? ছাতার মাথা ঠিক আছে, হিন্দা কাইটা নিয়ে গেছে সব একখানি করে কাট, পরে সে নেবো কথা।
আরে ভাই, আপনি এটা কি করলেন? আপনি আমার বড় ভাইয়ের খেত একেবারে কোবায় শেষ করে দিলেন।
তোকে তো ভালো বুদ্ধি দিলে ভাল লাগে না, থাক তোকে মতোই তোরা কর।
আপনার ভালো বুদ্ধি দেওয়ার লাগবো না, আপনি তো আনে তোন কি করছে আইল দেখাই দেয়া।
যাই গ্যাঞ্জাম একটা লাগাই দিছে, সাকিবের বাড়িতে যা পাম্পটি দিমু তাহলে খেলাটা জমবো। এ সাকিব, বাইকটা আসিস নি? কো চালু দরজা খোল।
কি হয়েছে লাবিব, ডাক পারস কে?
কি হয় নাই হেডা ক, তোর ছোটটা যে একাম করছে।
কি রে কি কস, আমার ছোট ভাই আবার কি করলো?
বন্ধু যাইয়া দেখ তোর ছোট ভাই কি করতাছে, তোর ক্ষেতের সব আইল কাইটা তামা তামা করে লাইতাছে। আমি মানা করছিলাম, আমার কথা শুনে না, আর বেশি করে কাটতাছে।
আরে না, আমার ছোট ভাই এরকম মানুষই না। আমার ছোট ভাই এরকম আমার লগে করতেই পারে না, অনেক মিল আছে আমার ছোট ভাইয়ের লগে।
তোমার ছোট ভাই লাগে তোমার আন্ডার মিল আছে। ভালো কথা কইলাম তো দাম দিলাম না, যাই দাও গা তোমার ছোটটা কি করতাছে।
তুই তো ভালো নিয়ে থাক। আসলে কি আমার ছোট ভাই আমার লগে এই কাজটা করতে পারে? এই জনি, গরুরে পানি দিস তো, খেতে যাই একটু দেখে আহি।
যাই কাইলটা কাটা শেষ, মানে বিকালে ট্রাক্টর আইলে খেতটা চোয়া হয়ে যাইব।
আমার ছোট ভাই চলুন না, আমি আমার দুই ভাইয়ের মধ্যে গ্যাঞ্জাম লাগাইতে নিকে এটা চেষ্টা করতেছি। কিরে লাইফ তো সত্যি কথা কইছে, আল কবে সব হারা করে দিছ।
ভাই আমি কি করছি?
তুই কি করছিস দাস না, তুই আমার খেতে আলগুলা কুবাইয়া সব নামে লাইছ।
খেতের আইল আমি কাটি নাই ভাই, ওই লাবিব আছে না, লাবিব কাইটা থুয়ে গেছে।
বুঝছি তো, তুই আল কাটটা তুই লাইফে গাড়ি সব চাপাই দিতেছস।
ভাই তুই আমার ভুল বুঝতাছস, এই খেতের আইল লাবিব কাইটা থুয়ে গেছে।
ভালো গল্প করো, লাইফ যদি আমার আমার আল কাটতো তো লাইফকে আমার বাচ্চা বিচার দিত। তুই আমার কাছে আমি তোর আল কাটবো।
ভাই তুই কিন্তু এবার বেশি করতাছস।
কি এর বেশি করতাছি? তুই আমার আইল কাটছ, আমি তোর আইল কাট কাটে দিতেছি।
ভাই তুই খেতের আইল কাটলি কে? তুই কিন্তু এবার বেশি করতাছস।
হে হে লাইকা গেছে গা, দে দে জমি লাগা লাগ বুড়াটারে দে, বেশি করে দে বুড়াটারে।
কি এর বেশি করতাছি? বেশি কি লাগছে?
বড় ভাই এবার কিন্তু তুই বেশি করতাছস, একেবারে লিমিট ছাড়া লাইতাছস। আর একটা যদি খেতে কোপ দেখ তোর কিন্তু মাইরা নামু।
কি তুই আমার মাঝে তোর খেতে রাখতাম না, খেতে কাট গেলাম।
ভাঙ্গির নাতি তো আমার পুরো খেত কেটে লাইতাছে। হারা তুই,
হ্যাঁ আমি খাড়াইছি, যা তুই কার নিয়ে নিয়ে গে যা।
তোর কত বড় সাহস, তুই আমার রাত কাটো আইতাছি খারাপ।
হ্যাঁ ঠিক আছে, মার মার ওই বুড়াটারে মার, বুড়াটারে গাই রাখো, জমির মারা মার।
বারে বারে মারলি।
কি হের ধাক্কা ধাক্কি করস, ডাইরেক্ট ওই সাইডে কোদাল আছে, কোদালটা নিয়ে ঘাটটার মধ্যে দুইটা বহাই দে, তলি তুই যায়।
ওহো মাথাটা ভেঙে লাইছে রে। কি রে মনে মারমার করে কেডা?
হ্যাঁ ওইটা তো লাইফের গলা, লাইফে এই পাশটা লাগাইছে।
লন তো ভাই যায় দেখে আহি।
লাগ আজকে জমি লাগা লাগ, দিন ভরে লাগ, মার করতে থাক, কোদালটা কোবা।
কি ভাই গেন্দাম লাগছে?
হ ভাই, ওই যে ওই জায়গায়।
কোথায়?
মাঝে ভালোই লাগে।